কোথায় আসছি, কেন আসছি এবং কী জন্য আসছি সবই আপনাদেরকে বলবো এবং অবশ্যই আমার সঙ্গে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। অবশ্য প্রচণ্ড গরম, এই গরমে ভালো থাকাটা খুব কষ্টকর, তারপরে বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এইমাত্র দেখলেন না, আমটা ধরতে গেলাম, আমটা পড়ে গেল, কেমন একটা বিষয় হয়ে গেল না? তা আমটাকে আমি হাতে নিয়ে দেখতেছিলাম যে মানে আসলে আমটা ধরলাম, টাচ লেগে পড়ে গেল, এটা কি হলো বিষয়টা? তো আমটাকে নিয়ে আমি একটু গবেষণা করে তারপরে চেষ্টা করলাম আমটাকে আবার নতুন করে লাগানোর জন্য। আচ্ছা, এমনটা কি হয় যে আমটা গাছ থেকে ছিঁড়ে যায় সেটাকে আবার লাগিয়ে দেওয়া? আমার তো মনে হয় হয় না। তাই আমি অযথা কেন চেষ্টা করছি, এর জন্য আমার চেষ্টা আমি বাদ দিয়ে দিলাম। গতকাল রাতে হেলেনা কল দিয়েছিল, বলল ওর বাসায় মানে যে এখন আপনারা দেখতে পাবেন এই যে সম্পূর্ণ যে গার্ডেনটা আপনারা আজকে দেখবেন, সে সম্পূর্ণ গার্ডেনটা হচ্ছে ওর বাসার ছাদে। ছাদে বলতে ওর হাজব্যান্ড এই গাছের সব পরিচর্যা করে এবং এখানে অনেক রকমের গাছ আছে, ফলের মানে গাছ আছে যেটা। আর এখানে যেটা দেখছেন, আমি ভেবছি কি যে লজ্জাবতী গাছ হয়তো বা এটা, আমি একটু টাচ করে দেখলাম যে লজ্জা নুয়ে যায় কিনা, কিন্তু দেখলাম যে না, এটা লজ্জা লজ্জাবতী গাছ না, এটা লজ্জা ছাড়া গাছ। আচ্ছা যাই হোক, তো আমি অনেকটা সম্পূর্ণ ছাদটা ঘুরলাম ফিরলাম। এখানে বেলি ফুলগুলো পড়েছিল মাটিতে, সেগুলো একটু উঠিয়ে নিলাম। আর আমার সাথে অবশ্যই লিজা আছে। আর এখানে দেখছেন এটাও কিন্তু হেলেনার হাজব্যান্ড এই কবুতরগুলো সে নিজে পোষে। তো এখানে সবই আছে, সব রকমের কবুতরই আছে। এখানে কিছু কবুতর মা মানে মা কবুতর যেগুলো কিছু ডিম দিয়ে বসছে, কিছু বাচ্চা বাচ্চা হয়ে গেছে, যে এটা বাচ্চা হয়ে গেছে। তো যাই হোক, এখানে মানে কি বলবো আর, এখানে অনেক রকমের কবুতরই আছে। পুরো ছাদটা আমি ঘুরে আপনাদেরকে দেখাবো, যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর এখানে দেখছেন এই হচ্ছে আমাদের নাতি, আর ওই যে দেখছেন দেশি মোরগ মুরগি সবই আছে। আর এটা হচ্ছে লেবু গাছ, আর মোরগ মুরগিগুলো একদম দেশি পিওর। আর দেশি মোরগ মুরগিগুলো অবশ্য আমাদের এখন খুবই কমই দেখা যায়, আমি তো দেখতেই পাই না, তাও দেখলাম। আর এই যে বাপুরাম, সে গালে হাত দিয়ে বসেছিল। আর এই যে দেখছেন এ হচ্ছে হেলেনা আজাদ, ওর হাজব্যান্ড। মানে তার বিষয়ে আমি কিছু কথা আপনাদেরকে বলতে চাই যে এই যে মানুষটা, এই মানুষটার ভিতরে এত মায়া, এত ভালোবাসা, এত শ্রদ্ধা কোথা থেকে আসে আমি বুঝি না। এই মানুষটা মানুষকে খাওয়াতে পারলে, দিতে পারলে, মানুষকে উপকার করতে পারলে এই মানুষটা যেন ভালো থাকে। প্রত্যেকটা কথার মধ্যে তার হাসি থাকবে এবং প্রত্যেকটা মানুষকে সে আপন করে নেবে। আর এই যে দেখছেন আপনারা, এই কথার মাঝখানে একটা কথা বলছি, এটা হচ্ছে পান গাছ। আর পান গাছটা হচ্ছে মানে হঠাৎ করে চোখ পড়েছে, আমি জিজ্ঞেস করলাম এটা কি পান গাছ? তো হেলেনা পান ছিঁড়ে নিচ্ছে আমাদেরকে খাওয়ানোর জন্য। তো পান গাছটি ছিঁড়ে তারপর আমি মানে আমি কখনো কিন্তু সরাসরি পান গাছ কখনো দেখিনি, আজকে প্রথম দেখলাম। আর ভাই, ভাইয়ের নাম হচ্ছে আজাদ, আমাদের আজাদ ভাই। তো আজাদ ভাই এই সম্পূর্ণ গাছ, এটা এটা যে কী গাছ আমি সেটা আসলে খেয়াল করতে পারছি না। অনেক রকমের গাছ ছিল আসলে, অনেক অনেক রকমের গাছ। সম্পূর্ণ ছাদটি আসলে আমি একসাথে দেখাতে পারলাম না। এটা তুলসী পাতা গাছ, এটা আমরা কম বেশি সবাই চিনি। আর এই যে কলা গাছে কলা ধরেছে।
মানে একদম ফরমালিন মুক্ত ফ্রেশ সব কিছু, মানে সব ফলমূল যা আছে, যা কিছু দেখছেন সব কিছু। আর এটা হচ্ছে সজনে ডাঁটা গাছ, এখনও হয়নি, হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই যে এখানে মানে কি বলবো আর, এখানে আম হয়েছিল, বারো মাসি আম ছিল, এখানে আম গাছ ছিল, এখানে বারো মাসি আম হয়, পেয়ারা হয়, তারপরে লেবু ছিল, লেবু গাছ ছিল, তারপরে বড়ই গাছ ছিল, মানে অনেক কিছু, ফুল গাছ, মানে সম্পূর্ণ ছাদটার মধ্যে আমরা ঘুরলাম। কিন্তু একটু পরে আপনাদেরকে বলছি কেন কি উদ্দেশ্যে এসেছি। এই যে দেখছেন রান্না করছে না, এখানে আপু, ভাবি, বান্ধবী ওরা সবাই একত্রে মিলে কিন্তু রান্না করছে। আর আজকে রান্নার বিষয়বস্তু হচ্ছে আজাদ ভাই, মানে হেলেনা আজাদের হাজব্যান্ড, আমার ফ্রেন্ডের হাজব্যান্ড, উনি অনেক রাজহাঁস এবং নর্মাল হাঁস যে আমাদের দেশি হাঁস, সেগুলো উনি নিজে পালে। তো যাই হোক, সেটা আজকে একটা রাজহাঁস মানে জব মানে কি বলে এটাকে ই করা হয়েছে, কাটা হয়েছে। এখন এটাকে কেটে কুটে ফ্রেশ করার পর এটাকে এটার মধ্যে আর কি ছয় কেজির মতো মাংস হয়েছে এবং এটাকে এখন রান্না হচ্ছে এবং রান্না করছে লিজা। লিজা এবং হেলেনা এবং আরেকটা আপু আছে, সে তিনজন মিলে একসাথে রান্না করে, মানে এক একজন এক একটা আইটেম রান্না করছিল। আর হাঁসের মাংসটা রান্না করার দায়িত্ব পড়েছিল হচ্ছে লিজার উপর। আবার কোন লিজা ভাব মানে লিজা ভাবতেছেন আপনারা, এটা কিন্তু আমাদের সাথে যে লিজা থাকে সে লিজা না, এই লিজা হচ্ছে অন্য লিজা, আপনাদেরকে দেখাবো। আর যে হাঁসের মাংসটা রান্না করেছে তাকে অবশ্যই আমি দেখাবো, ভিডিওতে আসবে। আর এখানে ভুনা খিচুড়ি রান্না হচ্ছে, অবশ্যই অনেক এত ইয়ামি হয়েছিল বলার মতো না। তো খাওয়ার সময় ভিডিওটা আপনাদের সাথে থাকবো। তো আজাদ ভাই আর কি যেটা করেছে, হাঁস মানে যেহেতু রান্না হবে আর এখানে মানে আমরা থাকবো না বা পরিবারের সবাই থাকবো এবং পরিবারের একটা অংশ অবশ্য আমি আমিও আছি আলহামদুলিল্লাহ। তো আর এই যে ভুনাটা হয়ে গেছে দেখছেন, মানে রান্না বান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমার আসতে একটু দেরি হয়েছিল যদিও বা, তো এখানে দেখি সবাই অপেক্ষা করছিল আমার জন্য না খেয়ে, এবং লিজা ততক্ষণ পর্যন্ত কিন্তু আসেনি। আমি যে আমি যাওয়ার আধা ঘন্টা পরে লিজা আসছে। তো যাই হোক, এখানে ডিম ছিল, চিকেন ফ্রাই ছিল, হাঁসের মাংস ভুনা ছিল। আর যে দেখছেন আজাদ ভাই, মানে সে এত যে বললাম না হাসি খুশি একটা মানুষ, মানে মনের দিক থেকে সে এতটা সরল, মানে এরকম মানুষ আমি আসলে দ্বিতীয়টা দেখিনি। আল্লাহ তাকে সুস্থ রাখুক, তার জন্য আমরা সবাই দোয়া করি, তাকে যেন আল্লাহ সুস্থ রাখে। তো যাই হোক, যেহেতু গিয়েছি মানে এত লেট করে, তো আমাকে হেলেনা বলছিল তুমি তাড়াতাড়ি খাবার বাড়ো, বেড়ে ফেলো সবার জন্য প্লেটে প্লেটে। তা আমি সবার জন্য বেড়ে আমি নিজের প্লেটে একটু ভর্তা নিচ্ছিলাম। এখানে ছিল শুটকি ভর্তা আর বাদাম ভর্তা। আর আমি কিন্তু আমার লাইফে প্রথম খেয়েছি বাদাম ভর্তা ওর বাড়িতেই। আর এখান থেকে আমি চিকেন নিয়ে নিলাম, বাস খাওয়া শুরু করে দিব। তো সবাইকে আমি দেওয়ার পর এখন আমি নিজেও মানে খেতে বসে যাব। যাই হোক, সব কিছু খাবার, সবগুলো খাবার এত মজা হয়েছিল। আর এই যেখানে দেখছেন একটা আপা চলে আসছে আমাদের, সেই আপাও রান্নার রান্নার কাজে ছিল আর কি, মানে সবাই তিনজন মিলে রান্না করেছে, এই আপু রান্না করেছে, এত মজা হয়েছিল বলার মতো না। তো যাই হোক, আমরা, আমি, আপু আর যে দেখছেন ম্যাডামকে, এই লিজা, এই লিজা হচ্ছে হাঁসের মাংস ভুনা করেছে। তো যাই হোক, আমরা সবাই খুব মজা করে তৃপ্তি সহকারে খেলাম আলহামদুলিল্লাহ। আজাদ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি এত মজাদার খাবার আমাদেরকে খাওয়ানোর জন্য, মানে আমাদের রিজিকে ছিল। আর এখানে একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমার বসতে কষ্ট হচ্ছিল সে ভেবে আজাদ ভাই আমাকে একটা চকি এনে দিয়েছে যাতে আমার কষ্ট না হয় খাওয়ার জন্য।
মানে ভেবে দেখেছেন বিষয়টা, মানে কতটুকু মানুষ মানুষকে ভালোবাসলে এই জিনিসগুলো খেয়াল করে। সে আমাদেরকে নিজ হাতে বেড়ে হাতে তারপর আমাদেরকে খাইয়েছে। মানে একটা ভাই বলেন, একটা বাবার ভূমিকা বলেন, বা একটা গার্ডিয়ান যেরকম হয় সেরকম, মানে মানে সে নিজেকে মানে এখানে থাকতে পেরেও আমাদের সাথে সময়টা কাটাতে পেরেও আসলে সে খুবই আনন্দিত হয়েছে এবং সেই সাথে আমরাও আসলে খুব আনন্দিত হয়েছি। আর ওই যে দেখলেন যে ও হচ্ছে লিজা, ওই রান্না করেছে হাঁসের মাংসটা। কালো ভুনা যেরকম হয় না, একদম এত টেস্ট হয়েছে বলার মতো না। হ্যাঁ, আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে আমি কিন্তু আমার লাইফে হাঁসের মাংস আজকেই প্রথম খেলাম। মানে আপনারা যে দেখছেন এখন সেটাই প্রথম খেয়েছি। খেতাম আমি খাইনি কখনো, কিন্তু হাঁসের মাংসটা। আর এই যেখানে চলে আসছে আসিয়া ম্যাডাম, হ্যাঁ সেও মানে খুব মানে কাজে চালু। এই যে দেখছেন আরেকজন লিজা লি যে এইমাত্র চলে আসলো। আসার পর মানে সে এসে আর কি বসে পড়ছে। সে তাকে যতটা ভদ্র দেখছেন আসলে সে ততটা ভদ্র না, সে খুব ভদ্র বেশটা ধরে চলে আসছে। এখন আজাদ ভাই আবার জিজ্ঞেস করছিল কী ব্যাপার তোমার এত দেরি কেন? মানে সে কি বলবো আর, তার তো মানে ঘুম থেকে উঠতে মানে দেরি, দুইটা বেজে যায়। হুম, তো দেখেন আজাদ ভাই নিজ হাতে ওকে বেড়ে খাওয়াচ্ছে। মানে এতটা মানে ভালোবাসলে মানুষ মানে তাকে কতটুকু ভালোবাসলে মানুষ মানুষ কীভাবে খাওয়াতে পারে। তো যাই হোক, আজাদ ভাই শুধু আমাদেরকে না, আজাদ ভাই প্রত্যেকটা মানুষকে খুব ভালোবাসে এবং সেই ভালোবাসার মানে কি বলে এটাকে, প্রতিদান হয়তো বা আমরা দিতে পারি না ভালোভাবে, ঠিকভাবে, সঠিকভাবে। তো যাই হোক, এখানে ম্যাডাম ভর্তাটা নেওয়ার সাথে সাথে আমি ওকে বললাম কি যে একটু ভর্তা আমার জন্য রাখ। দেখেন ও কী করলো, ও আমার খাওয়াটাই নষ্ট করে দিল। মানে আমি যাতে খেতে না পারি ও কী ব্যবস্থা, মুখ দিয়ে উচ্চারণটা করতে চাই না। ও আমি যে ভর্তাটার মধ্যে আগে প্রসেসিং করে দিল যাতে আমি ভর্তাটা খেতে না পারি। মানে এত কি বলবো আমি, আর বলার কোনো ভাষা নেই, আপনারা বুঝে নেবেন। তো যাই হোক, এখানে লিজাও খাচ্ছিল। আর খা মানে খেতে খেতে আমিও মানে কথা বলতে বলতে খেতে খেতে মানে ভালোই আল্লাহর রহমতে খেয়েছি। নর্মালি আমি এত খাবার খাই না। এক লিজা আরেক লিজাকে বেড়ে খাওয়াচ্ছে, কি একটা মজার বিষয় না। আর দেখেন হাঁসের পা খাচ্ছে, কিন্তু আমি কিন্তু হাঁসের পা আমি খাই না, আমি হাঁসই তো খাই না। আজকে জীবনে প্রথম খেয়েছি এবং আমার কাছে মনে হয়েছে যে হাঁসের মাংসটা খাসির মাংসের মতো লাগছে আর কি। এত মজা লেগেছে, মানে ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আজাদ ভাই আপনাকে আবারও বলছি, আবারও বলছি, আপনাকে অনেক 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 ধন্যবাদ এত মজাদার মজাদার খাবার আমাদেরকে খাওয়ানোর জন্য। তারপরে যাই হোক, আমরা খাওয়া দাওয়া করলাম, মানে এখন একটু ড্রিঙ্কস খাওয়ার পালা, মানে সবারই একটু খাওয়ার পর একটু হজমের ব্যাপার আছে। তো আমরা সবাই আস্তে আস্তে মানে সবাই একটু ড্রিঙ্কস খেয়ে নিলাম বসে বসে। তো যাই হোক, এখানে আমাদের এখানে যে এই বাবুটাকে দেখছেন হচ্ছে আমাদের পাপনের ছেলে মুক্তা সরকার, ওর ছেলে, এবং আমাদের হেলেনা আজাদ ওর নাতি, এবং আমাদের সবার নাতি, আমাদের খুব আদরের, খুবই আদরের নাতি। তো যাই হোক, আগের ভিডিওতে ওকে দেখতে পেরেছেন আপনারাও, আমাকে পাপ্পা দিচ্ছিল। আমি বলেছি তুমি আমাকে একটা পাপ্পা দাও, ও আমাকে পাপ্পা দিচ্ছিল। আর কথা বলতে বলতে গল্প করতে করতে চলে আসছে গরম গরম চা, চা চলে আসছে। আর চা ছাড়া তো বিকাল আড্ডা হবেই না। তো যাই হোক, আমরা সবাই এক কাপ এক কাপ করে চা নিয়ে নিলাম। তো চা আমি যেহেতু বা সন্ধ্যার পর হয়ে গিয়েছিলো, আমি চাটা খেতে চাইনি, কিন্তু চাটা দেখে আমার মনে হয়েছিল খাই, যেহেতু অনেক রিচ ফুড খাবার খাওয়া হয়ে গেছে, তো একটু চাটা খেলে ভালো লাগবে। তো যাই হোক, লিজা, আমি, আজাদ ভাই, হেলেনা, তারপরে আমার আরেকটা ভাবি আছে, আপনাদেরকে বলবো, দেখাবো, ও চলে আসছে। সেই সেই ভাবি অবশ্য চাটা বানিয়েছে।
তো আমরা সবাই আসলে গল্প করছিলাম আর মানে চা খাচ্ছিলাম। এখানে দেখছেন আমার একটা ভাই, এটা হেলেনার ভাই। তো এটা এই যে ভাবিটা, এই ভাবিটা চা বানিয়েছে, এটা হচ্ছে হেলেনার ভাইয়ের বউ, যে ভাইটাকে দেখলেন তার বউ। তো সবাই ওর পরিবারের জন্য সবাই দোয়া করবেন যাতে ওর পরিবার সুস্থ থাকে, ভালো থাকে, সবল থাকে। তো যাই হোক, অনেকক্ষণ আমরা গল্প গুজব করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক আড্ডা করলাম, মানে ওদের কাছেও ভালো লেগেছে, প্লাস আমাদের কাছেও ভীষণ ভালো লেগেছে। আর এই সময়টা তো কখনোই ভোলার না। সবচাইতে বড় কথা হচ্ছে যে আমরা একত্রে হয়েছি, খাওয়াটা বড় বিষয় না, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদেরকে স্মরণ করেছে এবং আমি সেই স্মরণের মধ্যে ছিলাম। আর আমার মনে হয় সবচাইতে বড় কথা হচ্ছে সবাই একত্রে মানে হাসি মুখে থাকা, খাওয়া, মানে গল্প করা, এই সময়টা আসলে কি বলে এটাকে, টাইমটা কাটানো, এটা মানে জীবনে একটা সবচেয়ে বড় একটা জিনিস, মনে রাখার মতো একটা জিনিস। তো যাই হোক, আমরা ছাদে যে পান গাছটা, পান থেকে পানটা নিয়ে আসছিলাম, সেই পানটা এখন এই আপু আমাকে বানিয়ে দিচ্ছে এবং ভাইয়া আমাকে নিজ হাতে এই পানটা দিচ্ছে। ভাইয়াকে আমি অনেক অনেক ধন্যবাদ দিলাম যে গাছের পান নিজ হাতে পেরে তারপর ভাইয়ের মতো এরকম একটা মানুষের কাছ থেকে নিয়ে খাওয়াটা আমি মনে করি এটা মানে ভাগ্যের একটা বিষয়। তো অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি এত সুন্দর একটা সন্ধ্যা, বিকেল, দুপুর যেটাই বলেন না কেন আমাদেরকে উপহার দিয়েছেন, আপনার কারণেই পেয়েছি আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনার জন্য দোয়া করি এবং আপনার পরিবারের জন্য দোয়া করি যাতে আমাদের সবাইকে আল্লাহ ভালো রাখে। আর এখানে দেখছেন হেলেনা, আমরা সবাই মিলে একটু আড়ংয়ে যাব, যেহেতু কিছু টুকটাক কেনাকাটা বাকি আছে ওর, তো আমরা চারজন মিলেই যাব। তো রেডি হচ্ছিলো তাড়াতাড়ি ঝটপট করে। আর এখানে যেটা দেখছেন, এখানে একটা গিফট দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে হেলেনার মানে ই কি বলে এটাকে, ফেব্রুয়ারি বাইশ তারিখে ওর জন্মদিন ছিল। তো এটা লিজা আলী, আমাদের লিজা আলী ওকে এটা গিফট করেছিল। অনেক চমৎকার একটা জিনিস এবং খুবই সুন্দর। তো আজাদ ভাইকে মনে ছিল না দেখানোর জন্য, আজাদ ভাইকে দেখাচ্ছিল এটা হেলেনা। তো যাই হোক, জিনিসটা সবাই অনেক পছন্দ করেছে, অনেক সুন্দর ছিল জিনিসটা, পিতলের। তো এই সময়টা আমরা কেমন কাটিয়েছি আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন এবং সবাই আপনারা পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখানে যে লিজাকে দেখছেন, এত মিষ্টি একটা মেয়ে, ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো রাখে এবং আমাদের প্রত্যেকটা মানুষকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াই করি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি ক্লিক করে দিবেন আর বেশি বেশি করে আমাদের ভিডিও দেখবেন। আর আজকে এই পর্যন্তই। আর আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি বাসা থেকে, কিন্তু বের হওয়ার পর একটা জিনিস হয়ে গেছে, সেটা হচ্ছে আমি যেতে পারিনি, যেহেতু আমার বাসা থেকে কল চলে আসছে আর আমার হাজব্যান্ডও বাসায় ছিল, যেহেতু শুক্রবার ছিল, তো আমি বাসায় চলে গেছি। আর ওরা তিনজন মিলে চলে গেছে শপিংয়ে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওরা আমাকে মিস করেছে যাওয়ার পর, যেহেতু আমি যাইনি, আর আমি জানতাম যে ওরা আমাকে মিস করবে। তো যাই হোক, ওরা তিনজন গিয়েছে, আমি আবার নেক্সটে কখনো যাব। তো ওরা অটো পেয়ে গেল, চলে যাচ্ছে। আমাকে বারবার টানছিল, মানে বলছিল তুমি চলো তুমি চলো। আমি বলছি না আমি যাবো না, আমি আরেকদিন যাবো, তোমরা যাও। তো ঠিক আছে, ওরা যাচ্ছে, ওদের জন্য সবাই দোয়া করবেন। আর আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।